আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাসটা অতিবাহিত হলো। সারা পৃথিবীর মুসলমানদেরকে এই রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গেল। যে শিক্ষার ভিতর দিয়ে সারা পৃথিবীর মুসলমান উম্মাহ যেন একই কাতারে, একসাথে, এক ইউনিটে থাকতে পারে, সকল জুলুম নির্যাতন উপেক্ষা করে ইনসাফ কায়েমের মধ্যে দিয়ে সারা পৃথিবীতে শান্তির বাণী প্রতিষ্ঠিত করতে পারে, এই শিক্ষাই দিয়ে যায় এই রমাদান মুবারক। এই রমজান যেন আমাদের প্রতিটা ঘরে ঘরে শান্তির বাণী পৌঁছে দেয়।
আঙ্কেল।
আর সারা পৃথিবীর মুসলমানরা যেন নিরাপদ জীবনযাপন করতে পারে।
ঈদ উপলক্ষে আমাদের একটাই বাণী, আমাদের সকলের মামু, আমাদের বিনোদন মামু জাহাঙ্গীর আলম, তার জয় হোক, তার জয় জয়কার হোক, উন্নয়ন ঘটুক, এই আর কি।
মামা, এবারে ঈদের আনন্দ সম্পর্কে কিছু একটা বলো।
মামা, আমি আর কিছু বলতে চাচ্ছি না, এটা সুন্দর হয়েছে।
সুমন মামা।
এবারের ঈদ মামা আমার খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে মামা, তুমি কিন্তু লেট করছো আসার সময়।
চলে এসেছে।
সবাইকে ঈদ মোবারক।
তো আজকের ঈদটা তোমার কেমন কাটলো?
ওরে আনন্দ।
আনন্দ।
সে আনন্দ।
কিছু একটা দুটো কথা হোক।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ইশালমারি আশিপাড়া ঈদগাহ ময়দান থেকে এই যে আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছে, চাকরি থেকে শুরু করে আমরা তো এলাকায় থাকি, তাদেরকে পেয়ে খুব খুশি।
সবাইকে ঈদ মুবারক। আসলে ঈদ মানে আনন্দ।
মামা, ঈদ মুবারক।
ঈদ আসলে সবাইকে নিয়ে একসাথে উদযাপন করার জন্যই, মানে উদযাপন করলেই আসলে খুশি, তাছাড়া একা একা ঈদ হয় না আসলে। আজকে যদি এখানে নামাজ পড়ে বাড়ি চলে যেতাম, তাহলে কিন্তু এতটা আনন্দ পেতাম না। এখন বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই সবার সাথে ঈদ উদযাপন করছি, একটু বেশি আনন্দ লাগছে।
মাঠে একত্রিত হয়েছি। ঈদ শেষে আমরা সমবেত জনতার সাথে এক কাতারে মিলিয়ে সবাই আনন্দ উপভোগ করার জন্য আমরা কোলাকুলি এবং ছবি প্রদর্শনী করছি। আজকের এই খুশির বার্তা বাংলাদেশের সকল মানুষ, সকল মুসলিম উম্মার ঘরে পৌঁছিয়ে যাক। সবার কল্যাণ কামনা করছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। বিশ্ব মুসলিম উম্মা একত্রিত হোক, বিশ্ব মুসলিম কুরআনের রঙে রঙিন রঞ্জিত হয়ে তারা আবার বিশ্ব ইমাম প্রতিষ্ঠিত করুক, বিশ্ব মজলিস প্রতিষ্ঠিত করুক, ইসলামী রাষ্ট্র পৃথিবী জুড়ে কায়েম হয়ে যাক, কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়ে যাক, এটাই আমার প্রত্যাশা।
যে আপনি কিছু একটা বলুন।
আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া আল্লাহ। আমরা ঈদ যাপন করার পরে আমরা একত্রিতভাবে সমবেত হয়ে আমরা মুসলিম উম্মাকে জানতে চাই, সকল মুসলিম উম্মা একত্রিত হোক এবং বিশ্ব একটা মুসলিম উম্মা গঠিত হোক এবং আমাদের নির্যাতিত মুসলিম দেশগুলোর প্রতি সকল মুসলিম দেশ যেন চেষ্টা করে তাদের কল্যাণের জন্য, এইটাই আমি আহ্বান জানাচ্ছি।